বার্ষিক পরীক্ষা 2024-এর প্রস্তুতির জন্য আমরা তোমাদের গণিত বই থেকে 12 অধ্যায়ের উপর আরও একটা অ্যাসাইনমেন্ট করতে যাচ্ছি। অ্যাসাইনমেন্টের নাম হচ্ছে প্রত্যেক দল x + 4 = 6 থেকে সমীকরণ সমাধানের চারটি বিধির আলোকে পরিবর্তিত সমীকরণ লিখে পোস্টার তৈরি করো। তো এটা সমাধান কিভাবে করা যায় চলো দেখা যাক। প্রথমে এখানে দলের নাম লিখে নিবা, দলের নাম দিবা, শিক্ষার্থী কতজন আছো তাদের রোল নম্বর দিয়ে দিবা, কতজন আছো এখানে দিয়ে দিবা, তারিখ দিয়ে দিবা, উদ্দেশ্যটা কি এখানে লিখে দিতে পারো, উপকরণ কি কি লাগবে এগুলা দিয়ে দিতে পারো। দেন হচ্ছে শিরোনাম দিবা, প্রদত্ত সমীকরণ হতে পরিবর্তিত সমীকরণ তৈরি। যোগের বিধি অনুসারে, তো এখানে যোগের বিধির প্রথম যে ইয়াটা, এটা যোগের বিধি হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে x + 4 একটা এই সমীকরণটাতে তো আমরা কাজ করব, তো উভয় পক্ষে আমরা যোগ করে দিব যে কোনো সংখ্যা। তো আমরা 4 4 যোগ করে দিলাম, যেহেতু যে কোনো সংখ্যা বলতে এই ছোট সংখ্যাগুলো ইউজ করলে সবচেয়ে ভালো হয়, 2 তারপরে 4, হ্যাঁ এরকম। তো অ্যাড করে দিলাম। তারপর এই বাম পক্ষে চলে আসলো x + 8 আর ডান পক্ষে চলে আসলো 10। তো এই সমীকরণটা যে কথা, এই সমীকরণটা কিন্তু একই কথা, জাস্ট এখানে উভয় পক্ষেই কি করা হয়েছে, যোগ করা হয়েছে। তো ওজন ও বাটখারা ব্যবহার করে তোমরা এরকম চিত্র এঁকে দিবা, পাল্লার চিত্রগুলো খুবই সিম্পলি আঁকার চেষ্টা করবা। দেখো যে পাল্লার এখানে এই যে অবস্থাটা সেটা হচ্ছে x + 4 = 6, মানে যে বাম পক্ষে আছে কি, বাম পাল্লাতে আছে x এবং 4টা হচ্ছে কি সংখ্যা, মানে 4টা ডট দিয়ে সংখ্যা বোঝানো হয়েছে, এবং ডান পক্ষে হচ্ছে 6, এখানে 6টা ফুটা দিয়া 6 বোঝানো হয়েছে। তো এই পক্ষেও 6 4 দিলা, এই পক্ষেও 4 দিলা, মানে পাল্লা দুইটা লেভেল রাখার জন্য উভয় পাশে যদি তুমি 4 4 মানে একই রকম সংখ্যা অ্যাড করো তাহলে কি সমীকরণের পরিবর্তন হবে না। এই গেল একটা। তারপর হচ্ছে বিয়োগের বিধি। তো বিয়োগের বিধিতে সেম সেম ভাবে আমরা যেভাবে দুই পক্ষেই, মানে এই সমীকরণটার দুই পক্ষেই যেভাবে আমরা কি করছি, বিয়োগ করছি, যোগ করছি, ঠিক সেম সেম ভাবে এখানে বিয়োগ করে দিব, জাস্ট এতটুকুই হচ্ছে কাজ। তারপরে চিত্রটা এঁকে দিবা, পাল্লার একটা চিত্র আঁকবা, এঁকে বাম পক্ষে মানে এই চিত্রটা হচ্ছে যে x + 4, তারপরে যে এতটুকু হচ্ছে মানে দুই পক্ষে যে মাইনাস মাইনাস করা হয়েছে এই যে এখানে দেওয়া আছে। তো এখানে আমার চিত্রটা ভুল, এখানে -4 -4 হবে, এটা দুইটাতে +4 দেওয়া হয়েছে, এটা একটু কারেকশন করে নিবা তোমরা, এখানে কমায় দিবা আর কি, যে বাম পক্ষ থেকে এখানে একটাও হবে না আর কি, এখানে একটাও দিবা না। আমি আবার বলতেছি যে বাম পক্ষে একটা ফোঁটাও দিবা না, অর্থাৎ শুধুমাত্র x থাকবে, আর ডান পক্ষে এখানে দুইটা ফোঁটা দিবা, এখানে 2 দিবা, জাস্ট এতটুকুই। এখানে শুধুমাত্র x থাকবে আর এখানে দুইটা ফোঁটা থাকবে, এই যে সমীকরণটা আর কি এটা। তো এটা একটু ভুল আছে, ভুল বলতে মানে এই যে এটা আর কি, এটা মানে দিতে পারি নাই, এটার জন্য আমি বলেই দিলাম যে এখানে কি ভুলটা আছে।
তারপর হচ্ছে গুণের বিধি, সমীকরণ উভয় পক্ষে একই সংখ্যা দ্বারা গুণ করলে পক্ষদ্বয় কি থাকবে? সমান থাকবে। তো সেম সেমভাবে আমরা কি করলাম, পক্ষদ্বয় দ্বয়ের উভয় পক্ষে 2 দিয়ে গুণ করে দিলাম। 2 দিয়ে গুণ করে দিলে লাস্ট যে সমীকরণটা আসলো এটা হচ্ছে 2x + 8 = 12। তো দেখো যে এখানে এই যে এইটা কিন্তু আমি বারবার বলতেছি যে এই যে চিত্রটা এটা কিন্তু x + 6, x + 4 = 6, মানে এই যে x আছে আর 4 আছে আর এটা কি 6। তারপর যেহেতু গুণ করা হয়েছে, গুণ করা হওয়ার পর দুইটা x হয়েছে, দুইটা x, তারপর 4, তাই 4-এর 2 দিয়ে গুণ দিলে দুইটা 4, অর্থাৎ 4টা ফোঁটা, নিচে আরও 4টা ফোঁটা। তারপরে এই 6 কে 2 দিয়ে গুণ করলে কত আসে? 12। তাহলে এখানে টোটাল 12টা ফোঁটা দেওয়া আছে। তাহলে আলটিমেটলি সমীকরণ আসলো 2x + 8 = 12। তোমরা যারা অঙ্ক করছো তারা মানে সহজে বুঝতে পারতেছো আমার কথাগুলো এবং ধরতে পারতেছো। তারপর ভাগের বিধি, ভাগের বিধিতে বলা আছে যে সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে পক্ষদ্বয় সমান থাকবে। তো কি করা হয়েছে, একই রকম সংখ্যা দিয়ে ভাগ করা হয়েছে, ঠিক আছে। ভাগ করা হওয়ার পর এখানে আসলো কি x/2 + 2 = 3। তাহলে x/2 মানে কি, x/2 মানে হচ্ছে x এর অর্ধেক, তাই তো? তো x এর অর্ধেকটা তোমরা এখানে বোঝানোর জন্য দেখো যে এখানে এই যে x এর ঘরটাকে অর্ধেক করে দেওয়া হয়েছে, অর্ধেক, এবং সাথে আছে কি বাম পক্ষে 2 আছে, তাই দুইটা ফোঁটা দেওয়া আছে, আর ডান পক্ষে হচ্ছে 3, তাই তিনটা ফোঁটা দেওয়া আছে, জাস্ট এতটুকুই। আর এই যে এখানে ভাগ 2 ভাগ 2 দেওয়া আছে, এখানে আবার ভাগের যোগের মতো দেখা যাচ্ছে, তো এটা তো আমি তো বলেই দিলাম। তারপর সমীকরণটা আবার লিখে দিবা, তাহলে তোমাদের এই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ। আর একটা অ্যাসাইনমেন্টে দেখা হবে খুব শীঘ্রই।